লাইভে আসলাম। কেন আমি ভিডিও ভালো করে পোস্ট করতে পারছি না, এটা আপনাদের জানানো আমার উচিত বা দরকার। তার জন্যে আমাদের গুরুদশা চলছে, ওই জন্য করতে পারছি না, কোনো সাজগোজ করতে পারছি না, নতুন কোনো কাপড় পরতে পারছি না, বা নতুন কোনো নাইটি পরবো তাও করতে পারছি না। ওই জন্য আপনাদের সঙ্গে কথাটা শেয়ার করতে আসলাম। আমার খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে যে আমার রিলস বানাতে পারছি না, বা ইয়ে কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে, আমার ভিউজটা কমে যাচ্ছে। হ্যাঁ, এটা আমি বুঝতে পারছি, লাইক শেয়ার কমেন্টস পাচ্ছি না আমি। কী করবো, এ কদিন তো আমাদের চলতেই হবে, অন্ততপক্ষে তোমার 15-16 দিন এরকমভাবে চলতেই হবে। তাই একটু আমাকে হেল্প করো, একটু হেল্প করো, আমার সাথে থেকো। আমি যখন রিলস করবো আবার, আবার আমার সঙ্গে জয়েন হয়ে। একটুখানি খালি তোমাদের কাছে বলার ছিল, কেন কিচ্ছু করতে পারছি না, সাদা শাড়ি পরে ভালো লাগছে না, না মুখে কিছু করে ভালো লাগছে না, খিদের পেট, মানসিক চিন্তা, অনেক কিছু আছে, অনেক কিছু আছে, কিচ্ছু মানে তাই নিয়ে আমি মানে পেরে উঠছি না যে আমি রিলস করবো। আর ভালোও লাগছে না এই কাপড় পরে, কত করবো, দুই একটা দুই একটা করছি, কিন্তু না করলেও তো না, তোমার হচ্ছে না করলে আমার এটা কমে যাবে। টানছি কিন্তু করতে পারছি না, কিন্তু আমরা তো 15 দিন আগে কিছুই করতে পারবো না। দেখি তারপরে আবার চেষ্টা করব নতুন করে, তোমাদের পাশে থেকো। একটুখানি তোমাদের বলবো, তোমাদের পরে আশা ভরসা আমার আছে যে আমার পাশে তোমরা থাকবে। আমার আর কিছু বলবার নেই। ফিরে আমি আবার আসবো, আবার মাঝে মাঝে যদি কাপড় পরে ভালো লাগে তোমরা দেখো, করতে চেষ্টা করছি, দিয়ে একটা দেখবে সময় হয়ে উঠছে না। এই যে নেমন্তন্ন করা, হবিষ্যি করা, তারপরে লোকজন আসছে বাড়িতে, কথা বলা হয়ে ওঠে না। একটুখানি সময় ফাঁকা পেয়েছি আমি, না যাই কথা বলে আসি তোমাদের সাথে, একটুখানি তোমাদের জানিয়ে আসি যে আমার অসুবিধাটা কোথায় হচ্ছে, আমি কেন রিলস ছাড়তে পারছি না। একটুখানি বলার ছিল। বাই।